সুপ্রিয় উপকূল টিভির দর্শকবৃন্দ, আপনাদের দেখাতে চাই আজকে আসলে ছোটোবেলা থেকে শুনেছি যে এই যে আনারস গাছে এর আর কি মাথা যেটা আর কি জামটানো থাকে যে পাতার বাহার, হ্যাঁ, এটা আনারসের উপরে অংশে থাকে। তো যখন আনারসটা আমরা কিনি এবং বাড়ি নিয়ে আসি তখন আনারসের ওই উপরের পাতা যুক্ত অংশটাকে আমরা মুড়িয়ে ফেলে দিই, কিন্তু ওই অংশটা পুঁতে দিলে নাকি ওখানেও আনারস হয়। এটা ছোটোবেলা থেকেই শুনে এসেছি, বাট দেখেছি কি না কখনো মনে পড়ে না। কিন্তু আমি এই বড়োবেলায় এসে আমি সেই পরীক্ষাটা আবার নতুন করে ছোটোবেলার মতো করে শুরু করলাম। আজকে তরমুজ কিনেছি দুইটা, সেই তরমুজটা দুইটাকে আমি আরও চারটা তরমুজের মাথা, সরি তরমুজ বলছি, এটা আমরা আনারস, এই আনারসের আরও চারটা মাথা আমরা ওখান থেকে দোকানদারের কাছ থেকে কথা বলে নিয়ে এসেছি। এবং এখানে খুব যত্ন করে মাটি, একটু সার, একটু এখানে সবই বালি, তো সে তার মধ্যে মিক্সিং করে এটাকে আমরা লাগানোর চেষ্টা করছি, দেখি আসলে কি হয়। হ্যাঁ, আসলে এটা হয় কি না, বা অনেকেই বলে হয়, তো আমি সেটা পরীক্ষামূলক বা আর কি প্রমাণ করার জন্য আমি নিজেও এটা করেছি। আপনারা দেখুন এই চারটা। তো দেখা যাক, সবাই সাথে থাকবেন এবং দেখতে থাকবেন এর পরিণতি কি হয়। সময়ে সময়ে আমি আপনাদের সামনে এর চিত্র তুলে ধরব। ধন্যবাদ সবাইকে।